নমস্কার প্রিয় দর্শক বন্ধু, দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট এক ঐতিহাসিক রায় দিয়েছে, সরকারি বেসরকারি স্কুলের ছাত্রীদের প্যাড শৌচাগার বাধ্যতামূলক। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে দেখুন এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে। ঐতিহাসিক রায়, স্কুলে ছাত্রীদের প্যাড শৌচাগার বাধ্যতামূলক। সরকারি বেসরকারি স্কুলে ছাত্রীদের ঋতুস্রাবকালীন শরীর স্বাস্থ্যের দিকটি গভীর গুরুত্ব দিয়ে দেখার কথা বলল সুপ্রিম কোর্ট। তাদের সাংবিধানিক অধিকারের কথাও উল্লেখ করেছে দুই বিচারপতির বেঞ্চ। বিচারপতি জে বি পরদিওয়ালা ও বিচারপতি আর মহাদেবনকে নিয়ে গঠিত শীর্ষ আদালতের বেঞ্চ এজন্য সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসনকে নির্দেশ দিল সব স্কুলের ছাত্রীদের বিনামূল্যে যাতে পরিবেশ বান্ধব স্যানিটারি প্যাড দেওয়া হয় তা সুনিশ্চিত করতে হবে। ঋতুস্রাবের সময় ব্যবহারের জন্য ছাত্রীদের উদ্ধৃত school ইউনিফর্মের ব্যবস্থাও রাখতে হবে। এছাড়া সরকার পরিচালিত বা নিয়ন্ত্রিত সব ধরনের স্কুলে ছাত্রছাত্রীদের আলাদা শৌচাগার থাকা চাই। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।